কারণ তার মৌলিক ফেতরত গুণ হলো সে নত হতে চায়। এই জন্য মানব জাতিকে সৃষ্টি করলো এবং উপাধি দিল যে এরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ বলুন। উপাধি দিল কি? এরা আশরাফুল মাখলুকাত, এরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি বলে একটা আবেদ, একটা বান্দা ইবাদত করতে করতে ফেরেশতার থেকেও উপরে পর্যায়ে চলে যায়। সুবহানাল্লাহ বলুন। মানুষের কত দাম! এক সময় জঙ্গলের সবচেয়ে হাইওয়ান জানোয়ার চিতাবাঘ এক ঘন্টায় সত্তর মাইল বেগে চলে। কত মাইল? সত্তর মাইল। এ ভাবলো আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। আল্লাহ বলে না, তোমাদের তো খেতাব দিই নাই, তোমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হবে না। শ্রেষ্ঠ জাতির খেতাব দিছি মানুষ, মানুষই শ্রেষ্ঠ জাতি। চিতাবাঘ কয় মানি না। কি কয়? মানি না, আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। কি লেগে শ্রেষ্ঠ জাতি? বলে মানুষের থেকে সবচেয়ে দ্রুত গতিতে আমরা দৌড়াতে পারি। এক ঘন্টায় সত্তর মাইল বেগে চলে। কত মাইল? সত্তর মাইল। আল্লাহ বলে মাস্তানি আর কত সহ্য হয়, পারবি না মানুষের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন মানুষের দিমাগের ভিতরে, মানুষের জেন জাকাতের মধ্যে এমন মেধা শক্তির বীজ বপন করে দিলেন, মানুষ বড় বড় মোটর সাইকেল আবিষ্কার করলো, পালসার, ডিসকভার, অ্যাপাচি, তাই না? এগুলো চিতাবাঘের থেকেও দ্রুত গতিতে যায়। তখন চিতাবাঘরা কয় না, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি না, শ্রেষ্ঠ জাতি হলো মানুষ। কেন শ্রেষ্ঠ জাতি? বলে আমাদের থেকে দ্রুত গতিতে যায়। সুবহানাল্লাহ বলুন।